অতি শক্তিশালী ঘূর্ণিঝড় আছড়ে পড়ার পর থেকেই শক্তি হারাতে শুরু করেছে। মঙ্গলবার সকালে গভীর নিম্নচাপে পরিণত হয় রেমাল। এই কারণেই সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত শুরু হয়। সময় যত গড়াতে থাকে নিম্নচাপও শক্তি হারাতে থাকে। বিকেলের দিকে রেমাল নিম্নচাপে পরিণত হয়। বাংলাদেশ ধরে রেমাল উত্তর পূর্ব দিকে এগোচ্ছে। ময়মনসিংহের কাছে পৌঁছে রেমাল আবার ঢুকবে ভারতে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে প্রবেশ করবে শক্তি হারানো ঘূর্ণিঝড়। সোমবার সারাদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে রাজ্যে। সব থেকে বেশি বৃষ্টিপাত হয়েছে নদিয়া এবং মুর্শিদাবাদে। Kolkata, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূমেও ভারী বৃষ্টিপাত হয়েছে। বিকেলের দিকে এই জেলাগুলিতে অবস্থার উন্নতি হয়। উত্তরবঙ্গেও প্রভাব পড়েছে রেমালের। সোমবার সারাদিনই বৃষ্টি হয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুরে। রেমাল ময়মনসিংহে পৌঁছে উত্তর পূর্ব ভারতে ঢুকবে। তার জেরেই মঙ্গলবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত আরও বাড়বে। 200 মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। সোমবার রাজ্য সরকার রেমালের বিস্তারিত রিপোর্ট পেশ করেছে। রিপোর্টে বলা হয়েছে, দুই 24 পরগনা, Kolkata, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু অঞ্চলে ব্যাপক প্রভাব পড়েছে। সোমবার সাগরদ্বীপে হাওয়ার গতিবেগ ছিল ঘন্টায় 120 কিলোমিটার, দমদমে 90 কিলোমিটার। 2500 বাড়ি ইতিমধ্যেই ভেঙে পড়েছে। 1700 বিদ্যুতের খুঁটি উপড়ে পড়েছে। প্রচুর গাছের ক্ষতি হয়েছে। 1400টির বেশি ত্রাণ শিবির খোলা হয়েছে। পুরো ক্ষতিগ্রস্ত বাড়ির জন্য 1,20,000 টাকা এবং আংশিক ক্ষতিগ্রস্ত বাড়ির জন্য 27,000 টাকা ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। রেমালে বেসামাল বাংলা। ঝড়ের দাপট সামলে এখন ঘুরে দাঁড়ানোর প্রক্রিয়া শুরু হয়েছে। News time.